আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকে আমাদের ঈমান আমলের প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ঈমান একিনের কথা নিয়ে। এই আলোচনাটি শোনার আগে সকল দর্শকের নিকট বিনীত অনুরোধ, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং অন্যের কাছে দাওয়াতের নিয়েতে শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামতগুলো লিখুন। আল্লাহ পাক রিজিক দাতা। সাগরের মধ্যে নীলতিমি মাছ রহিয়াছে। প্রতিটি নীলতিমি প্রতিদিন 2.5 টন বড় চিংড়ি মাছ খায়। এরূপ হাজার হাজার নীলতিমি সাগরে আছে। এদের প্রত্যেককে আল্লাহ পাক প্রতিদিন 2.5 টন বড় চিংড়ি মাছ খাওয়ান। জঙ্গলে হাতি, বাঘ, ভাল্লুক, সিংহ, হরিণ ইত্যাদি বড় বড় জানোয়ার আছে। এদের প্রত্যেককে প্রচুর পরিমাণ আল্লাহ তাআলা রিজিক দান করেন, খাবার দেন। একটা বাঘ প্রতিদিন প্রচুর পরিমাণ তাজা গোশত খায়, হরিণ কয়েক মণ খাবার খায়। ইহাদের কেহ কোনো কাজ করে না। আল্লাহ তাআলা নিজ কুদরত ইহাদেরকে দৈনিক প্রচুর রিজিক দেন। মুসা আলাইহিস সালামের সাথে প্রায় 6 লক্ষ মুসলমান ছিল। এদের আল্লাহ পাক 40 বছর যাবৎ আসমানি খাবার অর্থাৎ মান্না সালোয়া নামক একটা সুস্বাদু জান্নাতি খাবার খাওয়াইছেন। তাদের কোনো কাজকর্ম করতে হয়নি, ক্ষেত খামার চাকরি কোনো কিছুই করা লাগেনি। আল্লাহ তাআলা এই জান্নাতি খাবার তাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে যেভাবে খাওয়িয়েছেন আল্লাহ আমাদেরকেও সেভাবে খাওয়াইতে পারেন। সে আল্লাহ এখনও আছেন, তার রিজিক দেওয়ার ক্ষমতা এখনও আছে, চিরকাল থাকবে। আজরাইল আলাইহিস সালাম একজন ফেরেশতা, আল্লাহ পাক তাহাকে সৃষ্টি করিয়েছেন। তিনি মালাকুল মাউত, অর্থাৎ আল্লাহ পাকের হুকুমে তিনি মানুষ ও অন্যান্য প্রাণীর জান কবজ করেন। আজরাইল আলাইহিস সালামের সামনে সারা পৃথিবী একটা থালা ও প্লেটের মতো। তিনি এক জায়গায় বসে সারা পৃথিবীর মানুষ ও অন্যান্য প্রাণীকুলের জান কবজ করেন। এই জন্য তাহাকে বিভিন্ন জায়গায় যাইতে হয় না। সে আজরাইল আলাইহিস সালামের সামনে পৃথিবীটা এত ছোট যে একটা থালার মতো। সুতরাং আজরাইল আলাইহিস সালাম কত বড়, তাহার শরীরটা কত বড়, যে আল্লাহ পাক তাকে সৃষ্টি করেছেন তিনি কত বড়। সুবহানাল্লাহ, আল্লাহ পাক কত বড় তাহা আমরা কল্পনাও করতে পারি না।
ইসরাফিল আলাইহিস সালাম একজন ফেরেশতা, তিনি সিংহা নিয়ে বসে আছেন। আল্লাহ পাকের হুকুমে তিনি সিংহা ফু দিবেন। যখন তিনি সিংহায় ফু দিবেন, তাহার ফু এর শক্তিতে আসমান সমূহ ভাঙিয়া যাইবে, জমিন ফেটে যাবে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। অর্থাৎ কিয়ামত ঘটিত হবে, অর্থাৎ কিয়ামত ঘটিয়া সমগ্র জগৎ ধ্বংস নিঃস্ব হইয়া যাইবে। যে ইসরাফিল আলাইহিস সালামের ফু এর মধ্যে এত শক্তি, তাহার শরীরে কত শক্তি! যে আল্লাহ পাক তাহাকে সৃষ্টি করেছেন তিনি কত মহাশক্তিশালী। সুবহানাল্লাহ। আল্লাহ পাক অনেক বড়। আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে পয়দা করেছেন। জিবরাইল আলাইহিস সালাম দাঁড়াইলে পা থেকে জমিন, তার মাথা থেকে আসমান, পৃথিবীর সব জায়গা, সাগরের পানি জিবরাইল আলাইহিস সালামের মাথায় যদি ঢেলে দেওয়া হয় তো তার মাথার চুল ভিজবে না। যাহার মাথা এত বড়, তাহার শরীর কত বড়! যে আল্লাহ পাক তাহাকে বানাইছেন তিনি কত বড়। প্রতিদিন পৃথিবীতে প্রায় 3.5 লক্ষ শিশু জন্ম নেয়। এই জন্য প্রতিদিন 7 লক্ষ চোখ, 7 লক্ষ কিডনি, 7 লক্ষ হার্ট, 7 লক্ষ পা, 7 লক্ষ হাত আল্লাহ পাকের খাজানা থেকে আসে। এতগুলা নিয়ামত আল্লাহ তাআলা, এবং এই যে মানুষের খাবারের রিজিক কে দিচ্ছেন? আল্লাহ তাআলা দিচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ ঈমানে আমল এর উপর চলা তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।